এই দেখ, আমি কাজও করি, বুঝেছিস? ও তোরা তো আবার এসব ভিডিও দেখবি না, তোদের তো আবার ভালো লাগে না, সেটা আমি প্রমাণ অনেকবার পেয়েছি। তো বন্ধুরা, এখানে আমার ঠাকুর ছিল, মানে আগেই দেখেছো তোমরা। তো জন্মাষ্টমী আসছে সামনে, তাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এইখানে মানে এই দেয়ালটায় আলাদা রং দিচ্ছি, আমি নিজেই করছি। ইচ্ছা আছে পেন্টিং করবো আমি নিজেই, জানি না করে উঠতে পারবো কি না, আমি বুঝতে পারছি না। তো টুনি লাইট দিয়ে খুব সুন্দর করে সাজাবো, তখন দেখবে। আর কি বলতো, রং তো খুব সুন্দর হয়েই আছে, কিন্তু ঠাকুরের জায়গাটা একটা আলাদা রং থাকলে বেশ ভালো লাগে। আর বিশেষ করে আমি পেন্টিং করবো বলেই করছি এই রংটা, ঠিক আছে। বুঝতে পারছি না পেরে উঠতে পারবো কি না, কারণ আর শরীরটা তো ঠিক দিচ্ছে না, জ্বর ঠান্ডা লাগা। তো চলো কতটা কি করতে পারছি তারপর তোমাদেরকে দেখাবো। এই দেখো লাস্ট অবধি হলো। এই যে জানি না পেন্টিংটা করে উঠতে পারবো কিনা আমি। ওই যে ওই দেওয়ালে করার ইচ্ছা আছে পেন্টিং, এই দেওয়ালে নয়, এই দেওয়ালেও নয়, ওই দেওয়ালে ঠাকুরের পেছনে, কিন্তু জানি না পারবো কিনা। এদিকে আমি তুলসী তলাটাও রং করে নিলাম। রোদ উঠেছে এখন, ভাদ্র মাস, বেশ শুকিয়ে যাবে। আর পুজো তো বেশি দেরি নেই না, এক এক করে তো আমাকেই করতে হবে একা হাতে। আর সব থেকে বড় ব্যাপার, রংটা এত তাড়াতাড়ি করলাম, জন্মাষ্টমী আছে এই কারণে। কিন্তু আমি কাজ শুরু করে দিয়েছি, অনেক কাজ শুরু করে দিয়েছি জানো তো। কোটো কাটা ধোয়া ধুই শুরু করে দিয়েছি। তারপরে কেনাকাটা করতে আমার ভালো লাগে। ওই ঘর নোংরা পড়ে থাকবে আর পুজোর বাজার করবো, আমার দ্বারা এ সম্ভব না। তো চলো যতটা পারবো, আমি জানি না পারবো কি না, আমি বুঝতে পারছি না পেন্টিংটা করতে পারবো কি না, দেখাই যাক। শুকালে রংটা বেশ ভালো লাগবে, যখন শুকাবে রংটা এরকম হবে অ্যাকচুয়ালি, বুঝেছো? এই দেখো, দেখতে পাচ্ছ? সেদিন আমি রং করেছিলাম। এই যে টুনি লাইটটা লাগিয়ে দিয়েছি, আরও বেশি লাগাবো, আপাতত এটাই ছিল, আর একটা নষ্ট হয়ে গেছে, রাখা ছিল। কিছু লাইট জ্বলছে, কিছু লাইট জ্বলছে না। তো পুজো আসার সময়, মানে দুর্গা পুজো আসার আগেই আমি কিনে নিয়ে চলে আসবো। এইবারে চলো দেখাই, চলো। আজকে তো বৃহস্পতিবার। এই দেখো ময়ূরের পালক লাগিয়েছি। পেন্টিংটা মানে বলেছিলাম না পেরে উঠতে পারবো না, তো তাও কিছুটা পেরেছি। আর এই যে ধুমো উঠছে তো, তাই জন্য একটু ঘোলা ঘোলা লাগছে। দাঁড়াও, জাস্ট পুজো দিয়ে উঠলাম, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি পুজো দেওয়ার পরে।
আর জন্মাষ্টমীর দিন আরও সুন্দর করে কৃষ্ণর সব খুলে দিয়েছি, বালা টালা যা ছিল সব খোলা আছে। জন্মাষ্টমীর দিন সব সাজিয়ে গুছিয়ে ওর সিংহাসন আমিই বানাবো, প্লাইবোর্ডের সিংহাসন আমি নিজেই বানাবো। বানিয়ে অবশ্য সিংহাসনেই বসে আছে প্লাইবোর্ডের, আর ওটা আমি খুব সুন্দর করে বানাবো। ওই জন্মাষ্টমীর দিন সেই সিংহাসনে উনি বসবেন, সেদিন তো আরও সুন্দর লাগবে। কেমন হয়েছে বলবে। ময়ূরের পালকটা ডাবল গাম দিয়ে চিটিয়ে দিয়েছি দুদিকে। আর এই অবজো খবজোর জন্য না খুব ডিস্টার্ব হয়েছে, এই আঁকাটা খুব ডিস্টার্ব হয়েছে। দেখছো কত উঁচু নিচু, কত উঁচু নিচু। তো এটা আমার ত্রিশূল, দেখতেই পাচ্ছ, ত্রিশূলের রুদ্রাক্ষ পরিয়ে দিয়েছি একদম। আর ওই যে ছোট্ট বাবা ভোলেনাথ আর বড় বাবা ভোলেনাথটা ভাদ্র মাস শেষ হলে মন্দিরে দিয়ে আসবো। সবাই বলছে যখন রাখতে নেই দুটো শিবলিঙ্গ। বজরংবলির পৈতেটা খুলে দেওয়া হয়েছে, আমার ছেলে মঙ্গলবার দিন পরিয়ে দেবে। এই যে গনু বাবা, এখানে গনু বাবা আছে, গনু বাবার পুজো আগে দিতে হয়। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু তোমরা, ঠিক আছে? তো চলো তুলসী মন্দিরটা একবার দেখিয়ে আনি। পুজোর সময় তো পরিষ্কার করতে হয় আর একবার, তো সেটা ঝুলটা ঝেড়ে দেবো, ঝুলই পড়বে আর কিছু পড়বে না, একদম পুজোর পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। বেশ ভালো লাগছে বলো। ঠাকুরের জায়গা যদি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, দেখতেও মনও শান্তি, দেখতেও ভালো লাগে, একদম মন পবিত্র লাগে। চলো বাইরেটা দেখিয়ে আসি। এই দেখো তুলসী মঞ্চটা, প্রদীপটা রঙে আটকে গেছে, এটা মাজা হয়নি, সন্ধ্যাবেলায় মেজে নেব। আর এইটা বৃক্ষতে পরিণত হয়েছে। আর এটা আমি তুলবো না, কারণ এই গাছেও পাতা হচ্ছে। তোমাদের দাদাভাই বলছিল তুলে দিতে, কিন্তু আমি তুলবো না। আর তুলসী গাছ তো প্রচুর দেখতে পাচ্ছ, আর এখানে পুরো তুলসী গাছের চারাতে ভর্তি, পুরো বৃন্দাবন। যেখানেই তুলসী গাছ ভর্তি সেখানেই হলো বৃন্দাবন। ফুল তুলতে আমার ভয় লাগে জানো, কোন গাছে পা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ চারিদিকে দেখতে পাচ্ছ। আর এখানেও হয়েছে, আর মাঝখানে দুটো লাগিয়েছি। আরগুলো যখন জঙ্গল পরিষ্কার করতে আসবে না, তখন তো সব তুলেই দেবে। দেখো সব তুলসী গাছ, সব এখানে যত দেখছো এই যে সব তুলসী গাছ। দু একটা গাছ অন্য, কিন্তু পুরো তুলসী গাছে ভর্তি, বৃন্দাবন হয়ে গেছে। এটা শুনেছি, যেখানেই তুলসী গাছ সেখানেই বৃন্দাবন।
তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রংটাও তুলসী মঞ্চতে করে দিয়েছি। চলো টাটা, বাই বাই। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। একটু কিছু শেয়ার করলাম। অনেকেই তো বলে সারাক্ষণ কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, আমার নাকি কিছুই মুরদ নেই। দেখো আবার এখানেই এলাম, কি যেন কথাটা, হ্যাঁ নিজে যখন পারি তো নিজে সব করি আমি, নিজের ইচ্ছা থাকলে না সব কিছু করা যায়। অনেকেই বলে তোদের তো কোনো কাজ নেই, আমি যা কাজ করি বললাম না তোমরা দেখবে না, তাই আবারও নিয়ে এলাম। এত ভালো লাগছে, কতবার যে আমি দেখব। আর সুন্দর করে গুছিয়ে, আগে এই রংটা ছিল, এই যে এটা ঠিক আকাশি রং, ব্লু নয়, আকাশি রংটা ছিল। আর ঠাকুরের একটা আলাদা ভাব না থাকলে না ভালো লাগে না। আর আমার সিংহাসন আছে, কিন্তু এখানে তো সিংহাসন রাখা যাবে না। এই দেখো আমার সিংহাসন দেখছো, ওই দেখো ওই একটা ওই একটা, আমার দু দুটো সিংহাসন, আমার দু দুটো ঠাকুরের ওভেন, ওটাতেই ভোগ হবে জন্মাষ্টমী। আমার ঠাকুরের সব কিছু আছে, হাঁড়ি কুড়ি থেকে বড় বড় ওইগুলো ওইখানে আছে, এখানে তো অতগুলো ধরবে না। তো চলো ভিডিওটা এখানেই রাখলাম, বেশি বক বক করবো না, জ্ঞান হয়ে যাচ্ছে, বলবে জ্ঞান দিচ্ছে। আরও ময়ূরের পালক আনবো, এই কটা তো হয়নি, ভাল লাগছে না। আরও এনে গোছা সমেত বেশ সাজিয়ে দেবো, বেশ ভালো লাগবে বলো বন্ধুরা। চলো টাটা, অনেক কথা বলে ফেললাম।